হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আপনাদের কাছকে আমি একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে Facebook এ 27 লক্ষ ভিউয়ে কত টাকা দেয়। তো চলুন মোবাইল স্ক্রিনে শুরু করা যাক।
তো চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। তো 27 লক্ষ ভিউয়ে কত টাকা দিচ্ছে সেটি দেখার জন্য আমাদের যেতে হবে আমাদের পেজে। তো আমরা চলে যাব আমাদের পেজে, অফিসিয়াল Facebook ওয়েবসাইটে যাব আমরা। তো Facebook এ আসার পর আপনাদেরকে সেটি দেখানোর জন্য আমাদের যেতে হবে সি ড্যাশবোর্ডে। তো দেখতে পাচ্ছেন সি ড্যাশবোর্ড, সেখানে আমরা চলে যাব। এখান থেকে আমরা ক্লিক করব। তো কয় টাকা আর্নিং হয়েছে সেটি দেখার জন্য আমাদের যেতে হবে মনিটাইজেশন অপশনে। তো মনিটাইজেশন অপশনে থেকে আমরা যেতে হবে, যেহেতু আমি অ্যাড অন রিলস থেকে পেয়েছি তার জন্য আমরা অ্যাড অন রিলসে ক্লিক করব। তো কিছুক্ষণ সময় নেবে। তো দেখতেই পাচ্ছেন আমার এই মাসে কিন্তু প্রায় $142 হয়ে গেছে। তো এটি দেখার জন্য আপনারা দেখতে পাচ্ছেন সি অপশন, এই সি অপশন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে কিন্তু সব আর্নিংগুলো দেখাবে যে কয়টা ভিডিও থেকে কত টাকা ইনকাম হয়েছে। তো আমার 27 লক্ষ ভিউ কত টাকা হয়েছে সেটি দেখার জন্য কিন্তু আমাদের নিচে যেতে হবে, কারণ আমার ভিডিওটি নিচে অনেকগুলো ভিডিও ছাড়ছি। তো দেখতেই পাচ্ছেন Facebook এর ইনকাম কেমন দেয়। ভিডিওটি অনেক নিচে পড়ে গেছে, নেটওয়ার্ক ইরো দেখাচ্ছে, নেটওয়ার্ক স্লো একদম। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার এক ভিডিওতে 27 লক্ষ ভিউ কত টাকা দিয়েছে, আপনারা যে গোল মার্ক করে দেখে দিলাম, দেখুন প্রায় $67 দিয়েছে। আমার একটা 27 লক্ষ ভিউয়ে $67 দিয়েছে, দেখতেই পারছেন, দেখছেন। তো এটি ছিল আজকে আমার এই ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন এবং অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর আপনারা যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন অবশ্যই আপনারা Facebook এ কাজ করবেন, কারণ Facebook কিন্তু এখন ভালো পরিমাণ টাকা দেয়। তো আপনারা দেখতেই পারলেন আমার মাত্র 27 লক্ষ ভিউয়ে আমার দিয়েছে $67, যা বাংলা টাকায় 8000-এর মতো হয়ে যাবে কিন্তু। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন।